Allah Meherban.
নবীজির রূপের বর্ণনা, নবীজির রূপ কেমন ছিল সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নূর ঝলমল ঝলমল করে, মাশাআল্লাহ রূপ ঝলমল ঝলমল করে, সাল্লে আলা সাল্লে আলা হর জুবানে সাল্লে আলা, নূর ঝলমল ঝলমল করে, মাশাআল্লাহ রূপ ঝলমল ঝলমল করে, সাল্লে আলা সাল্লে আলা হর জুবানে সাল্লে আলা,
নূর ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ রূপ
ঝলমল ঝলমল
করে। প্রথম ছন্দে অতি মূল্যবান কথা বলছে দেখুন, আহাদের ঝলক কহে তোর গো, আহাদের ঝলক কহে তোর, রসুলের ঝলক বাইতুল মামুর,
বাইতুল মামুর,
নূরে মিলে নূরে আলা,
নূরে মিলে নূরে আলা,
তাই কায়নাত উজালা, মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে, সাল্লে আলা সাল্লে আলা আর জুবানে সাল্লে আলা, নূর ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে।
তারপর বলছে শোনো, বলছে ইউসুফ নবীর রূপ দেখে সেই জুলেখা দিওয়ানা হয়ে গেছিল। কেমন দিওয়ানা? বলছে ফল কাটতে কাটতে নিজের হাতের আঙুল কেটে দিয়েছিল। কিন্তু আমার আপনার নবীকে যদি একবার সেই জুলেখা দেখতো, তাহলে একবার ভেবে দেখুন সেই জুলেখার কি অবস্থায় না হতো। তাই সেই সম্পর্কে কবি লিখছে দেখুন, জুলেখা দেখি তো যদি নবীর এত বিমল জ্যোতি, তাহলে সে হতো ইউসুফ ভোলা,
সে হতো ইউসুফ ভোলা,
পাগল হতো কামলিওয়ালায়, মাশাআল্লাহ
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে, সাল্লে আলা সাল্লে আলা জুবানে সাল্লে আলা, নূর ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে।
সংক্ষেপে শেষ কথায় বলছে দেখুন, মরহুম কবি সাদাত সাহেব নিজের মনের ফরিয়াদ তামান্না কবি লিখছে দেখুন, তাহার নূরে গড়েছে খোদা এ সারা কায়নাত, রেহাই পাবে আদম শেখা, রেহাই পাবে শাহাদাত।
রেহাই পাবে আদম শেখায়, রেহাই পাবে শাহাদাত।
তুমি আমার কমলিওয়ালা,
তুমি আমার কমলিওয়ালা, তুমি আমার কমলিওয়ালা।
দরুদ তোমার ওরে দুবেলা, মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে। সাল্লে আলা সাল্লে আলা হর জুবানে সাল্লে আলা, রূপ ঝলমল ঝলমল করে।
মাশাআল্লাহ রূপ ঝলমল ঝলমল, রূপ ঝলমল ঝলমল করে। শুনলেন?